ট্রেনে উঠে খুনসুটি করলাম মা মেয়ে কিছুক্ষণ, তারপরে কিন্তু বাড়ির থেকেও খাবার বানিয়ে নিয়ে গেছিলাম এবং ট্রেনের খাবারও খেয়ে এবার কিন্তু আমরা নিয়ে নেমে গেলাম গন্তব্যে। আমার বোন জামাই কিন্তু আমাকে নিতে এসেছিল, আর স্টেশনের বাইরে কিন্তু আমার বোন এবং আমাদের মেঘবাবু দাঁড়িয়েছিল আমাদেরকে নেওয়ার জন্য। ওরাও কিন্তু আজকে যাচ্ছে মামার বাড়িতে, মানে আমি যখনই আসি তখন আমার এই বোনও কিন্তু একসঙ্গে যাই, মানে ওই যে দুই বোনে গিয়ে ওখানে গিয়ে পুরো আনন্দ করি। এই 5-6টা দিন কিন্তু মামার বাড়ি আমরা একদম মাতিয়ে রাখবো। গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে মামা বাড়ির সামনে পৌঁছে গেলাম, আর ভাই কিন্তু আমাদের ব্যাগগুলো নামিয়ে নিচ্ছিল। এই যে বাচ্চা পার্টিগুলো, এদেরকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি, এবার এরা খেলবে, আর আমরাও কিন্তু এখন খেয়ে দেয়ে নেব। খেয়ে দেয়ে নিয়ে বোন কিন্তু আমাকে মেহেন্দি পরিয়ে দিল। অনেক দিন পর কিন্তু এবার আমি মেহেন্দি পরলাম, কাজের জন্য কিন্তু মেহেন্দি পরতে পারি না, আর সবসময় রান্নাবাড়ি করতে হয়, মেহেন্দি কোথায় ধুয়ে উঠে যাবে তার কোনো ঠিক নেই। তাই যেহেতু এই 6টা দিন মামা বাড়িতেই কাটাবো, তাই ভাবলাম একটু আরাম আয়েশ করে সুন্দরভাবে মেহেন্দি পরি। আর তোমরাও যদি আমার বোনের কাছে মেহেন্দি পরতে চাও, অবশ্যই কিন্তু ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। কীরকম হয়েছে মেহেন্দিটা জানিও। তারপরে কি কি করলাম সেগুলো কিন্তু তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিও।